তুমি শান্ত স্নিগ্ধ তটিনীর মতো বয়ে চলো আমার অন্তরে অবিরাম। আমি তোমায় ধারণ করে সুখী হই, তোমার নীরবে বয়ে চলা উপভোগ করি। কূলে দাঁড়িয়ে ঠায় একা, তোমার স্রোত আমায় বয়ে নিয়ে যায় স্বর্গীয় সুখে, দূর থেকে দূরান্তে, যেখান থেকে আর ফেরা যায় না। ফেরার আশায় কিন্তু ভাসিনি, অতলে তলিয়ে যেতে পারি চিরতরে, এটা জেনেও কিন্তু গা ভাসিয়েছি তোমার স্রোতে। অনন্তকাল আমি সুখে বুঁদ হয়ে থাকতে চাই। তোমার চলার গতি শ্লথ করো না, কারণ আমি বিভোর, মোহিত, অনাকাঙ্ক্ষিত সুখে ডুবে আছি। এটুকু থেকে বিমুখ করো না। একে অপরের প্রতি এই যে নীরব অটুট বন্ধন, তুমি বয়ে চলো অন্তরে আমার, তোমাকে বুকে ধারণ করা এটুকুই চিরশাশ্বত থাক। লেখা স্বরচিত। ধন্যবাদ।